গুড আফটারনুন বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে এই বসলাম জাস্ট, সাড়ে তিনটে বাজছে, এখনই চারটে বেজে যাবে, এই সাড়ে তিনটে বেজে পেরিয়ে গেছে। কাজে খেতে করতে দেরি হয়ে গেছে, কতগুলো কাজ করছিলাম, চুল ঝাড়া এগুলো করছিলাম। ঘরে একটা চামচিকে ঢুকেছিল, এবার সেই চামচিকিটা কদিন ধরে খুঁজছি, খুঁজে আর পাচ্ছি না। এবার শুধু পচা গন্ধ আসছে। এবার সেই পচা গন্ধ খুঁজতে খুঁজতে একদম সব তন্ন তন্ন করে ফেলেছি। সেই মুহূর্তে আর ভিডিও অন করা হয়নি। শেষকালে কোথা থেকে পেলাম জানেন? সব বিছানার চাদর টাদর সব নামিয়েছি, এদিকে মশারি সব নামিয়েছি, এই ঘরে একটা আমার টুলের উপরে সব মানে ব্ল্যাঙ্কেট আরে সব তাক দেওয়া থাকে, সেইগুলোকে সব নামিয়েছি, কোথাও খুঁজে পাইনি। শেষকালে ওপরে বাংকারে ইয়েতে একটা আমার খাপ ছিল, ওই সে খাপের মধ্যে দেখি রানী ওইখানে আছে। তাকে আবার নামানো হলো, নামিয়ে কি গন্ধ ওরে বাপরে! সে ফেলে পরিষ্কার করে ওই জায়গাটা ভালো করে ক্লিন করে ওই ব্ল্যাঙ্কেটগুলো ওইখানে তুলে রাখলাম। একটা ইয়ে করে মানে ব্ল্যাঙ্কেটের খাপ আছে, সেই খাপের মধ্যে ভরে ওপরে তুলে রাখলাম একটা, তাও বেশি পারিনি একটা, আর বাকিগুলো বক্স খাটে ঢোকালাম। ঢুকিয়ে ওই জায়গাটা একটুখানি ফাঁকা হলো, বেশি হয়নি তাও কতগুলো রাখতেই হয়েছে আমাকে। কতকটা ফাঁকা হয়েছে আর এখনও কতকটা বাকি আছে। মানে ওদিকটা পুরো ক্লিন করে নিয়েছি, কিন্তু রাখতে পারিনি। বক্স খাটেও অনেক প্রচুর জিনিস আছে আমাদের, তার জন্য বক্স খাটে আর রাখা হয়নি। আর আজকে দুপুরবেলা রান্না করেছিলাম সয়াবিন আলুর তরকারি করেছিলাম, আর হচ্ছে পেঁয়াজ দিয়ে তিল পোস্ত হয়েছিল, আর হচ্ছে লাল ডাঁটা দিয়েছিল আমার এক বান্ধবী, সেই লাল ডাঁটার ঝাল হয়েছিল, তা সেগুলো খাওয়া হয়েছে। লাল ডাঁটাটা খুব সুন্দর হয়েছিল খেতে। এমনি তিল দিয়ে আমার মা আর সব লাল ডাঁটা করে তিল দিয়ে করে, কিন্তু আমি তিল দিয়ে আমাদের বাড়িতে কেউ খায় না, আমি খাই কিন্তু আমার হাজব্যান্ড খায় না, ওই জন্য লাল ডাঁটার ঝালটাও বেশি পছন্দ করে। ঝালটা খেতে দারুণ হয়েছিল, আর ডাঁটাগুলো বেশ মোটা মোটা শাঁসে ভর্তি, একদম দারুণ টেস্ট হয়েছিল। আর হ্যাঁ, পেঁয়াজ দিয়ে তিল পোস্ত এটা তো আমি খাই, এটা আমার প্রিয় খাবার বলতে পারো। আর হচ্ছে হয়েছিল ওই সয়াবিনের তরকারি, বললাম আগে, ভুলে গেছি আমি, বলে ভুলে যাই।
ঠিক আছে, চলো আবার পরে কথা হবে, এখন আর ভিডিওটা বাড়াবো না, পরে আবার কথা হবে। হ্যাঁ, রাত্রে মেয়ে বলেছে বিরিয়ানি খাবো, সেটা বাড়িতে বানাতে হবে। আমি কিছুতেই গরমে করতেই চাইছি না, সে একদম নাজেহাল কাণ্ড কি কাণ্ড করছিল দুপুরবেলা, করে দিতেই হবে। সে কি করবো এখন জানি না, আমি করে দেবো, এখনো কিছু বলিনি আমি যে আমি করে দেবো, এখনো কিচ্ছু বলিনি। আর দেখি কি করা যায়। ঠিক আছে, চলো আবার পরে কথা হবে। বিরিয়ানি হলে অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। ঠিক আছে, চলো।
ছাদে জামা কাপড় আছে, চলো তুলে নিই, এক এক করে তুলে নিই, যেগুলো ভিজে মিলে দিই, আর যেগুলো শুকিয়েছে নিয়ে চলে যাবো।
গুড ইভিনিং বন্ধুরা, টিভির আওয়াজ পাচ্ছ সেটা কোন ইয়ে করে চলো একটুখানি টিভি দেখি এই সময়টায়। সাতটা সাড়ে সাতটা বাজতে চললো। হ্যাঁ, ও বেলা বলেছিলাম বিরিয়ানি হবে, গরমে করতে ইচ্ছা একদম করছে না, কিন্তু মেয়ে খুব কান্নাকাটি শুরু করে দিয়েছে, না করে দিতেই হবে। বাবাকে তো ফোন করিয়ে করিয়ে চিকেন রান্না করালো, সে মানে কি বলবো, ওর বাবা বাবা আবার চিকেন ম্যারিনেট করে দিয়ে গেছে যাতে আমি করি। মানে কি কাণ্ড যে করছে ওরা দুজনেই, মানে বলে বোঝাতে পারবো না। দাঁড়ান দেখ, এই দেখুন চিকেন পুরো ম্যারিনেট করে মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়ে তারপরে গেছে। সে কি কাণ্ড চলছে, আমাকে করতেই হবে। আর আমি এখানে একটুখানি চাল ভিজিয়ে রেখেছি, বেশি করব না, একটুখানি করব। ঠিক আছে, চলো বিরিয়ানি ইয়ে শেয়ার করব না, কারণ হচ্ছে বিরিয়ানির ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, পারলে দেখে নিতে পারো। আর যদি মানে না পাও আমাকে কমেন্টে জানিও, আমি ভালো করে আরও ভালো করে শেয়ার করার চেষ্টা করব। ঠিক আছে, চলো আবার পরে কথা হচ্ছে। চিকেন কষানো হচ্ছে, এবার চিকেনে জল দিয়ে দেবো, অনেকক্ষণ থেকে কষানো হচ্ছে, জল দিয়ে দেবো, কারণ এই লেগ পিসটা সেদ্ধ হতে টাইম লাগে, জল দিয়ে দেবো।
ওয়াও,
কি সুন্দর রান্না হয়েছে।
দেখুন একদম
ওই আমার লেগ পিস কই?
আছে,
কোথায় ঢাকা দিয়ে দিচ্ছ? আহ, কি সুন্দর বিরিয়ানিটা হয়েছে,
একদম ফাটাফাটি। ঠিক আছে, চলো মেয়েকে খেতে দিয়ে দিই।
খেতে খেতে ভালো
কেমন হয়েছে বাবা? এদিকে তাকিয়ে বল, দেখতে পাচ্ছি না তোর মুখ কেউ।
ভালো হয়েছে।
সত্যি ভালো হয়েছে?
হ্যাঁ।
খেয়ে নাও। ওর মতো দেখে একটুখানি করে দিলাম, খেয়ে নি। যা গরম পড়েছে বেশি করিনি, ওর মতনই একটুখানি করে দিয়েছি, ব্যাস তাহলেই হবে। আমি একটু খাবো ওর মতো, মানে কি শুধু কি একা আমি খাবো, আমার হাজবেন্ড খায় না এসব। হাজবেন্ডের ভাত করেছি আর ওর মাংসই তুলে রেখেছিলাম, ব্যাস ওর হয়ে যাবে রাত্রেবেলা। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night, tata.